হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মা মেয়ের চ্যানেল থেকে রোশনারা বলছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, নুডলস। এটা ভেজিটেবল চিকেন নুডলস, পুষ্টিকর একটি নুডলস রান্নার রেসিপি। প্রথমে আমি গরম পানিতে নুডলস দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে ছোট ছোট করে মুরগির মাংস কেটে রেখে দিয়ে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দেব। এখানে ছোট ছোট আলু, একটা ছোট আলু দিয়েছি। এখানে লবণ, আদা রসুন বাটা, সামান্য একটু জিরার গুঁড়া দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দেব। আর এখানে ম্যাগি মশলা নুডলসটা এখানে অর্ধেকটা দেব, আর সামান্য একটু রেখে দেব উঠানোর আগে দেওয়ার জন্য, ঢেকে দেব। একটু কষানো হলে এখানে আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। এই নুডলসটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে, আপনারা ট্রাই করবেন। ঢেকে দিলাম। নুডলসের সিদ্ধ পানিটা দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে দেব। এখানে কাঁচামরিচ দিলাম। এবার নুডলসটুকু দিয়ে দেব। এই নুডলসটা খেতে অনেক মজা, বাচ্চারা খেতে পছন্দ করে। এখানে টমেটো কুচি দিয়ে দিলাম, আর একটা শসার অর্ধেক কিউব করে কেটে নিয়েছি খোসা সহকারে। একসাথে মিক্স করে দেব। এখানে সাদা তিল কিছুটা দিয়ে দিচ্ছি, এটা অনেক ভালো লাগবে খেতে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একসাথে মিক্স করে নেব। এখানে সামান্য একটু নুডলসের মশলা ছিল, সেটা দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে দিলাম। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আমার মেয়ে অনেক পছন্দ করে প্রথমে খেয়ে নিচ্ছে।